আমরা ইব্রাহিমের মতো পিতা হতে চাই না, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীর মতো মা হতে চাই না, কিন্তু আবার ইসমাইলের মতো সন্তান চাই। আজকে সেম একই সময়ে আপনি এদিকে গরু ছাগল ভেড়া কোরবানি করবেন, সেম একই সময়ে আপনার সন্তানকে আদর্শিত না করার কারণে আপনার সন্তান সেলুনে গিয়ে রাসূলের সুন্নাত দাড়ি কোরবানি করবে। এদিকে আপনি গরু ছাগল ভেড়া কোরবানি করবেন আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য, সেম একই সময়ে আপনি ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আদরের সন্তান বা আদরের পরিবার গঠনের জন্য আপনি প্রস্তুতি গ্রহণ করেন না বিধায় আপনার মেয়েটা পার্কে গিয়ে তার অন্য ছেলের সাথে চরিত্র কোরবানি করবে। আপনি যদি আজকে শিক্ষা এখান থেকে নিয়ে যেতে না পারেন, তাহলে কুরবানির কোনো শিক্ষা আপনি দিতে পারেন নাই। পশু কুরবানির সাথে সাথে নিজের পশুর থেকে কুরবানি করতে হবে। কুরবানির ইতিহাস মনে রাখতে হবে, শিক্ষা মনে রাখতে হবে। পশু কুরবানির সাথে সাথে মানুষের ভিতরে লুকায়িত পশুত্বগুলাকে কুরবানি করতে হবে এবং শয়তানের সাথে বন্ধুত্ব করা বাদ দিয়ে আল্লাহর সাথে বন্ধুত্ব স্থাপন করা আমাদের এখন থেকে শিক্ষা অর্জন করতে হবে। এটা হলো কুরবানির যতগুলো শিক্ষা আছে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে, এই শিক্ষাগুলোর মধ্যে অন্যতম একটা শিক্ষা হলো পরিবারকে নিয়ে আমাকে আপনাকে চিন্তা করা। আমি বিভিন্ন সময় মাহফিলে বলেছি যে আমার মদিনা সফরে সৌদি আরবে এক শেখের সাথে পরিচয় হয়েছিল, তিনি গল্প করছে যে ওনার ছেলেকে নিয়ে উনি রাস্তা দিয়ে যাচ্ছে, ট্রাফিক সিগন্যাল পুলিশ লাইটগুলো যেগুলো আছে না, এই সিগন্যাল লাইট যখন তিনি অতিক্রম করছে তখন লাল বাতি জ্বলে, পুলিশ না থাকায় উনি গাড়ি চালিয়ে চলে যাচ্ছেন। তো ওনার ছেলে পিছন দিক থেকে বলতেছে যে আব্বু, আপনি যে ট্রাফিক সিগন্যাল জ্বলা সত্ত্বেও পার হয়ে চলে আসলেন। তখন বাবার ভিতরে একটা ভয় কাজ করলো, তার মানে লজ্জা কাজ করলো যে তাই তো আমার সন্তান আজকে আমাকে অপরাধী বানালো। তখন উনি গাড়িটা ঘোরায় ট্রাফিক কন্ট্রোল পুলিশ রুম যেখানে আছে ওখানে চলে গিয়েছে, গিয়ে পুলিশ অফিসারকে বলতেছে যে অমুক সিগন্যালে ট্রাফিক লাইট জ্বলা সত্ত্বেও আমি চলে এসেছি, আমাকে জরিমানা করেন। তো পুলিশ অফিসার একটু আশ্চর্য হয়ে বলতেছে, ওখানে কোনো পুলিশ অফিসার ছিল না, আপনি তার কাছে জরিমানা দিতেন। তো বলছে না, ওখানে কোনো পুলিশ ছিল না বিধায় তো আপনার এখানে চলে এসেছি। তখন পুলিশ অফিসার বলছে যে আপনাকে যেহেতু কেউ দেখে নাই, পুলিশ অফিসারও ছিল না, তো এখানে জরিমানা দিতে আসার তো দরকার ছিল না, কেউ তো আপনাকে দেখে নাই। তখন দেখেন বাবা হতে হবে এমন বাবা। তখন ওই বাবা পুলিশ অফিসারকে বলছে, কেউ তো আমাকে দেখে নাই, কিন্তু আমার সন্তান যে দেখেছে। তার মানে কি, সন্তানের কাছে বাবা অপরাধী সাব্যস্ত হয়েছে, নিজে নিজে ফিল করেছে এটা। আর আশ্চর্যজনক সবচেয়ে দুঃখের বিষয় হলো আজকে নির্লজ্জ সমাজ আমাদের কোন দিকে যাচ্ছে। সন্তান দাঁড়িয়ে আছে, পিতা দাঁড়িয়ে আছে, সন্তান পিতার সিগারেট ধরায় দেয় আর পিতা সন্তানের সিগারেট ধরায় দেয়। আজকে আশ্চর্য হতে হয় আমাদের এই সমাজের কালচার। তার মানে আমাদের এই আমাদের সমাজে রাসূলের আদর্শ বাস্তবায়ন না থাকার কারণে, পরিবারে রাসূলের সুন্নাহ বাস্তবায়নের কোনো চিন্তা না থাকার কারণে এক একভাবে এক এক দিকে সমাজ চলতেছে। আর কোন প্রকার আমি তো মনে করি এই কুরবানির ইতিহাস থেকে আমাদের শিক্ষাটা নেওয়া দরকার। আমাদের প্রত্যেকের আদর্শ পরিবার গঠনের জন্য এই কুরবানির শিক্ষাটা মূলত এসেছে আমাদের মাঝে। তাওহীদের চেতনায় লুকমান হাকিম যেমন তার সন্তানকে বলেছিল, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, বৎস তুমি আল্লাহর সাথে শরীক স্থাপন করো না। এইখান থেকে আমাদের শিক্ষা অর্জন করা দরকার। ইব্রাহিম আলাইহিস সালাম তাওহীদের জন্য একানিষ্ঠ একজন আল্লাহর বান্দা ছিলেন, তার স্ত্রীও সেম ছিলেন এবং সন্তানও তেমন ছিলেন, যার কারণে আদর্শ পরিবার তিনি রেখে যেতে পেরেছেন।